নমস্কার বন্ধুরা, তো আজকে অনেক দিন পর কী কী কাজ করেছি সেগুলো দেখাবো। তবু সবটা দেখাতে পারবো না, যে কটা আপাতত আমার হাতের কাছে আছে তো সেই কটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো, প্রথমে এখানে একটা প্যাডেড ব্লাউজ রয়েছে। এই যে সামনেটা এরকম আর পেছনটা হচ্ছে এরকম ডিজাইন, মানে এইখানে একটা দড়ি আছে, নিচে এরকম গোল ডিজাইন। এইখানে একটা সালোয়ার প্যান্ট রয়েছে, এই একটা ব্লাউজ সামনে গোল, এর পেছনটা হচ্ছে পান। এই একটা ব্লাউজ এর সামনে গোল, এর পেছনটাও পান। এই একটা ব্লাউজ আছে, এটার হচ্ছে সামনে গোল, এর পেছনটা হচ্ছে ভি, স্ট্রেট ভি। এটা হচ্ছে সামনে গোল, পেছনে হচ্ছে স্কোয়ার ভি। হুম, এটার সামনে গোল, পেছনে এরকম ডিপ গোল। এই একটা পাটিয়ালা প্যান্ট আছে। এই একটা কুর্তি দেখো, এর গলাটা কি দারুণ, এরকম দেখালে তো বুঝবে। দেখো এরকম বল দিয়ে সুন্দর করে ডিজাইন করা। এটা হচ্ছে কলার, এই যে এখন এই কলারগুলো খুব ট্রেন্ডে উঠেছে। এখানে রয়েছে আর একটা কুর্তি, এটা কিন্তু একটা ওড়না ছিল জানো। এই জামাটা মানে এইটা হচ্ছে জামা ছিল, তো এই জামাটা একটা অন্য টেলারকে দিয়ে করেছিল, সে একদমই খারাপ করে দিয়েছে। দিয়ে যা মানে যিনি কাস্টমার তিনি আর পরতে পারেননি, তো হচ্ছে দুঃখ করছে। তো আমি বললাম ওড়নাটা দেখি, তো বললো, তারপর দেখলাম ওড়নাটা এরকম, সেই তাই জন্য আমি ওড়না দিয়ে এটা তৈরি করে দিয়েছি। এই যে সামনে পান আর পেছনটা এই গোল, আর এই জামার যে কাপড়টা ছিল সেটা দিয়ে হাতা করে দিয়েছি। আর এই যে মানে ওড়নার লেসটা, মানে যেটা লেস ছিল সেটাই ওখানে, আর এই যে নিচে দিয়ে দিচ্ছি। তো তোমাদেরও যদি কারোর এরকম ওড়না থাকে, তোমরাও কিন্তু এরকম সুন্দর কুর্তি করতে পারো ওড়না দিয়ে। ওড়না দিয়ে খুব সুন্দর সুন্দর কুর্তি হয়, আমি আগেও অনেক করেছি ওড়না দিয়ে। শাড়ি দিয়েও করতে পারো, অনেকে শাড়ি দিয়ে করে, ওড়না দিয়ে করে, প্যান্ট দিয়ে করে। জামার প্যান্ট যদি ভালো হয় কাপড়, তো ওইটাতে নানা রকম ডিজাইন করে মনেই হবে না ওটা প্যান্ট ছিল, পুরো জামা তৈরি করা যায়। তো দেখো এই একটা কুর্তি, কুর্তি মানে এটা এটা চুড়িদার, ওই সাদাটা যেটা দেখালাম ওটা এটার প্যান্ট। তো দেখো এই একটা, এইটা চুড়িদার, এই এই চুড়িদারটার এই সবুজটা যেটা প্যান্ট দেখালাম ওটার প্যান্ট এটা। তো এটা ডিজাইনটা দেখো কত সুন্দর করে দিয়েছি। এই যে এখানে এখানে না চারটে বাটন লাগানো হবে, কিন্তু আমার কাছে আপাতত কাঠের বোতাম নেই, তো আমি কালকে দোকান থেকে কিনে তাকে দিয়ে দেবো, বলবো লাগিয়ে নেওয়ার জন্য। এটা অ্যাকচুয়ালি আমার আমার বন্ধু রিঙ্কু, রিঙ্কুর চুড়িদার। তো এই যে এর হাতাটা না ছোটো হয়ে গেছিলো, দেখো ও থ্রি কোয়ার্টার চেয়েছিলো, তো হাতাটা ছোটো হয়ে গেছিলো বলে আমি এখানে প্যান্টের কাপড় দিয়ে আর ডিজাইন মতন করে দিয়েছি। আর এর পেছনটা আছে চেন।
ইনভিজিবল চেন লাগিয়ে যাতে মানে বোঝা না যায়। দেখো তো কাজগুলো কেমন হয়েছে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থেকো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। পরে আবার দেখা হবে অনেক আবার অনেক নতুন নতুন কাজ নিয়ে।